আবার নবীজির দুইটা চোখের পানিগুলো দর দর করে ছাড়বেন, আবার সিজদায় পড়ে যাবে। সিজদায় পড়ে যে ডাক দিয়ে বলবে, আল্লাহুম্মা উম্মতি, ও আমার আল্লাহ, আপনি আমার উম্মতটারে একটা বারের জন্য মাফ করে দেন। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, ও নবী আপনি শোনেন, পৃথিবীর জমিনে যেই নবী যেই অবস্থার মাঝে পড়েছে না কেন, বিপদের সম্মুখীন হলেই তাদের উম্মতের যদি মার খেয়েছে, অপমান হলে পরে আমার দরবারে দুটি হাত তুলে দোয়া করেছে, ও আমার আল্লাহ, এই কওমের মানুষগুলো কিন্তু আমার কথাটা শোনে না আল্লাহ, এই কওমের জাতির মানুষগুলোকে একটা বারের জন্য ধ্বংস করে দেন। কিন্তু নবী গো, আল্লাহ পাক প্রতিটা নবীকে একটা অশেষ মেহেরবানি দোয়া দিতেন, একটা দোয়া নিমিষের ভিতরে কবুল হয়ে যেত। কিন্তু আমার নবীজি বিপদের মাঝে পৃথিবীর জমিনে পড়েও একটা বারের জন্য মানুষের কাছে বলে নাই, ও আল্লাহ তাআলা, এই মানুষগুলো আমার এই উম্মতগুলো আমার এই কষ্ট দিয়েছে, আল্লাহর কাছে বলে নাই, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার উম্মতগুলোকে একটা বারের জন্য হেদায়েতটা দিয়ে দাও।
ওগো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে? পাক নবীজির রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে? পাক নবীজির রোজায়।
ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাব নবীকে পাক নবীজির রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন,
فكيف إذا جينا من كل أمة
কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ডেকে বলবে, ও নবী, একটা বারের জন্য আপনি শোনেন, আজকে আপনার উম্মত, আপনার উম্মতগুলোর খবরটা একটা বারের জন্য বলে দেন। আমার মুসলমানেরা চিন্তা করে দেখেন, সূরাতুন নিসার 41 নম্বর আয়াতে কারিমটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহর কাছে যখন জিব্রাইলের মাধ্যমে যখন নাজিল হলো, এই আয়াতে কারিমাটা নাজিল হয়ে যাওয়ার পর পরে আমার নবীজি দারুণ কাঁদলেন। একটা বারের জন্য চিন্তা করে দেখেন, যেই নবী আমাকে একটা বারের জন্য দেখে নাই, আমরাও কিন্তু সেই নবীজিকে দেখি নাই। ও আমার মুসলমানেরা, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কেমন পাগল পাড়া, উম্মতকে তিনি কেমন ভালোবাসলেন। আজকে একটা বারের জন্যই নবীজির মহাব্বতটা অন্তরের ভিতর রাখে না। নবীজির আখলাক, নবীজির চরিত্রটা, নবীজি গঠনমূলক যে কাজগুলো দিয়েছেন, যে কথাগুলো করেছেন, একটা বারের জন্য কিন্তু আমরা সে নবীজির ইত্তেবা মোতাবেক চলার ইচ্ছা পোষণ করি না। কিন্তু দেখেন, আমার আপনার নবীর সম্মুখে যখন আয়াতে কারিমাটা যখন নাজিল হয়ে গেল, এই আয়াতে কারিমাটা নাজিল হয়ে যাবার পর পর আল্লাহর নবী দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাতের এক তৃতীয় অংশে আমার নবীজি ঘুম থেকে উঠে টকবক টকবক করে চোখের পানিগুলো যখন পড়া শুরু হয়ে গেল, ও আমার মুসলমানেরা, এই আয়াতে কারিমাটা নাজিল হয়ে যাওয়ার পর আমার নবীজির মোবারক গাল বয়ে বয়ে টপ টপ করে পানিগুলো পড়তে শুরু করে দিল। এমন সময় আম্মা জান আয়েশা বলেন, আমি মনে করলাম কোন ফাঁকে না জানি নবীজির সাথে বেয়াদবিটা হয়ে গেছে। আমার মুসলমানেরা, আম্মা জান আয়েশা বলেন, আমি বিশ্ব নবীজির মোবারক মুখের কাছে যখন কানটা আমার যখন নিয়ে যায়, মোবারক মুখের কাছে যখন লাগালাম, মুখের কাছে লাগানোর সঙ্গে সঙ্গে দেখতে পেলাম আমার নবীজির চক্ষু মোবারকের দিকে যখন আমি তাকাইছি, আমার নবীজি, আমার নবীজি, আমার নবীজি দুইটা চোখের পানিগুলো এমন ভাবে বের হচ্ছে। আম্মা জান আয়েশা বলেন, যেইভাবে পাতিলের উপরে চুলার উপরে পাতিলটা রেখে যেইভাবে পানি দিলে পারে পানিগুলো ফুটন্ত পানিগুলো যেইভাবে টকবক টকবক করে, আমার নবীজির চক্ষু মোবারক দিয়ে পানিগুলো টপ টপ করে বের হচ্ছে। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন নবীজির মুবারক মুখের কাছে যখন আমার কানটা যখন লাগালাম, কানটা লাগানোর সঙ্গে সঙ্গে আমার নবীজি বলতেছেন, আল্লাহ
উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
ও আমার আল্লাহ, একটা বারের জন্য আমার ওই উম্মত গুলোকে একটা বারের জন্য মাফ করে দেন। যেই নবী যে আয়াত কারিমাটা নাজিল হওয়ার পরে আমার আপনার জন্য কাঁদলেন, যেই নবীজি নামাজের ভিতরে আমার আপনার জন্য কাঁদলেন, যেই নবীজি রাতের এক তৃতীয় অংশটা যখন চলে আসলো, আমার নবীজি রাতের বেলায় উম্মতের জন্য কাঁদলেন। সেই নবীজির আখলাক, চরিত্র, ভালোবাসা সম্পর্কে আমাদের চলা দরকার আছে না নাই? আমার মুসলমানের একটু গভীর মনোযোগ দিয়ে দেন। এই যে আল্লাহর নবীজি মসজিদের মাঝে যখন সাহাবায়ে কেরামদের নিয়ে ওয়াজ করতেছেন, আমার সাহাবীরা একটা বারের জন্য শোনো, আজকে যদি আমার সেই ভাইগুলোকে যদি দেখতে পারতাম, হৃদয়ের ভিতরে একটা শান্তি লেগে যেত। আজকে আমার সেই ভাইগুলোকে যদি দেখতাম, আমি নবীর মনটা দারুণ শান্তি পেয়ে যেত। সাহাবায়ে কেরাম বললেন, নবী, আপনার কোন ভাইগুলোর কথা বলতেছে না? আমরা তো আপনার ভাই, আমাদের দেখি কি আপনার মনের ভিতরে কি শান্তি লাগে না? আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, তোমরা তো হলে আমার সাহাবী, তোমরা তো আমার ভাই না। আমার ভাই হলো তারা আমানতু বিল্লাহ, যারা আল্লাহর উপরে যারা ঈমান এনেছে। আজকে আমার যেই ভাইগুলোকে আমি দেখি না, যেই ভাইগুলো আমি নবীকে দেখে নাই, যারা আল্লাহকে না দেখেন, আল্লাহর উপরে যারা ঈমান আনলো, যারা আমার নবীকে দেখে নাই, আমি নবীকে না দেখে মনের কুঠির খানাতে ভালোবাসাটুকু আঁকড়ে দিয়ে দিল। আমার সাহাবীরা, আজকে যদি আমার সেই ভাইগুলোকে যদি দেখতাম, একটা বারের জন্য মনের মাঝে একটু শান্তি পেয়ে যেতাম। বলেন সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আল্লাহর নবী বললেন,
فكيف إذا جئنا من كل أمة
বিশাহিদিন আমার সাহাবীরা তোমরা শোনো, যেই দিন আল্লাহ পাক কঠিন মুসিবতের দিনটাকে সেদিন আল্লাহ তাআলা যেদিন ওই কঠিন মুসিবতের দিনটা যেদিন নিয়ে আসবে, আল্লাহ প্রত্যেকটা নবী রাসূলদেরকে ডাকবে, প্রতিটা নবী রাসূলদের সম্মুখে তাদের উম্মতের খবরটা জানবে। আল্লাহ তাআলা আমাকেও ডাকবেন, জিনা বিকা আলা হাউলাই শাহিদা। ও নবী, একটা বারের জন্য শুনেন, আজকে আপনার সেই উম্মতগুলো কই, আজকে আপনার উম্মতগুলোর খবরটা একটা বারের জন্য আমাকে জানিয়ে দেন। এই জন্য নবী আমার বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার উম্মতেরা তোমরা শোনো, যেইভাবে পৃথিবীর জমিনে মাটারে যেইভাবে ভালোবাসো, যেইভাবে বাবাটারে ভালোবাসো, যেইভাবে তোমার স্ত্রীটারে যেইভাবে তুমি ভালোবাসো, যেইভাবে এমনকি তোমার কলিজার টুকরো সন্তানটাকে ভালোবাসো, যেইভাবে তুমি নিজেকে যেরকম ভাবে ভালোবাসো, ঠিক সেইভাবে যদি আমি নবীকে একটু যদি ভালোবাসতে পারো, ও আমার উম্মত, এই ভালোবাসাটা আমি রসুলের প্রতি থাকার কারণে ওই কঠিন মুসিবতের দিনে আমি রসুল ডমিনেট করে আল্লাহর জান্নাতে তোমাকে নিয়ে যাব। আমার মুসলমানরা চিন্তা করে দেখেন সেই কিয়ামতের দিনটা কেমন হবে। এমন হবে মানুষের মাথার আদাত উপরে যখন 12টা সূর্য যখন তাপ দেওয়া শুরু করে দিবে, মাটিগুলো পুড়ে পুড়ে তামা হয়ে যাবে। আমার নবীজি বাদে সমস্ত নবীগণ আল্লাহর দরবারে ডমিনেট করবে, ও আমার আল্লাহ, একটা বারের জন্য আজকে এই জাহান্নামের এই ময়দানে কিয়ামতের মাঠে আমাদের তো ভালো লাগতেছে না, ও আমার রব, একটা বারের জন্য আজকে আমাদেরকে জান্নাতের পারমিশনটা দিয়ে দেন। সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, কেমন নবী পেয়েছি, যেই নবীজির পাওয়ারটা কেমন, যেই নবীজি শুধু কুল কায়নাতের নবী না, যেই নবীজি শুধু উম্মতের জন্য কেমন পেরেশানি সেদিন থাকবেন, একটু চিন্তা করে দেখেন। আমার নবী বাদে সমস্ত নবীগণ যে আল্লাহর কাছে বলবেন, ও আমার আল্লাহ, এই ময়দানে আমরা প্রচন্ড গরমটা সহ্য করতে পারতেছি না, একটা বারের জন্য জান্নাতের সার্টিফিকেটটুকু দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবী বাদে সমস্ত নবীদেরকে ডেকে ডেকে বলবে, এই যে নাও তোমাদের জান্নাতের সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হলো। এইবার একটু চিন্তা করে দেখেন ওদিকে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের দুই ভাইকে আমার নবীজি দুই ভাইকে বুকের সাথে আগলা ধরে রাখবেন, আগলে ধরে বলবে, হোসাইন, তুমি তো থাকবা নেকির পাল্লার কাছে, যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে ওই মানুষটা হাসতে হাসতে আমার আল্লাহর জান্নাতের মাঝে প্রবেশ করবে। আর হোসাইন রে, তুমি তো থাকবা বধিরের পাল্লার কাছে, যার বধিরটা হয়ে যাবে, যার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, আমার ওই উম্মত দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে জাহান্নামের দিকে দৌড় দিবে। ও হোসাইন, একটা বারের জন্য শোনো, আমার ওই উম্মতের নেকির পাল্লাটা যদি হালকা হয়ে যায়, হালকা হয়ে যাবার সঙ্গে সঙ্গে উহুদের ময়দানে যেই দান্দান মোবারকটা শহীদ হয়ে গিয়েছিল, ওই উহুদের ময়দানের জুব্বা মোবারকটা আবার ওই উম্মতের ওই গুনার পাল্লার উপরে তুলে দিয়ে ওই পাল্লাটা ভারী বানিয়ে আল্লাহর জান্নাতে আমার ওই উম্মতটারে দিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন আমার ভাইয়েরা, ওই নবীর জন্য কেমন করে আমার ওই নবীর জন্য ভালোবাসাটা রাখলেন, নবীজির জন্য মহাব্বতটা রাখলেন, নবীজির আদর্শটা কেমন করে গঠন করলেন, একটু চিন্তা করে দেখেন আমার ভাইয়েরা। এইবার দেখেন আমার নবী বাদে ওই যে সমস্ত নবীগণ আল্লাহর কাছে গেলেন, আল্লাহর কাছে যে বলেন, ও আমার আল্লাহ,
এই ময়দানের ভিতর তো আর আমাদের ভালো লাগতেছে না আল্লাহ, প্রচন্ড রোদের ভিতরে আমরা একটু জান্নাতের ভিতরে যে বিশ্রামটা ফরমাতে চাই। আল্লাহ তাআলা বললেন, এখন তোমাদের জন্য কি করতে পারি বলো। এইবার আমার নবী বাদে সমস্ত নবীগণ ডাক দিয়ে বলল, ও আমার রব, একটা বারের জন্য আপনি শুনে নেন, আমাদের জন্য জান্নাতের টিকিটটা, জান্নাতের সার্টিফিকেটটা একটা বারের জন্য দিয়ে দেন। এইবার যখন আমার আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেটটা যখন আমার নবী বাদে সমস্ত নবীদেরকে যখন জান্নাতের সার্টিফিকেটটা যখন দিয়ে দেওয়া হবে, সমস্ত নবীগণ হাসতে হাসতে জান্নাতের গেটের দারোয়ানের নাম হবে হলো রিদওয়ান। এই রিদওয়ানের কাছে এসে বলবে, জান্নাতের গেটটা একটা বারের জন্য খুলে দাও।
আমার মুসলমানেরা কেমন নবী পেয়েছি।
দেখেন রিদওয়ানকে যখন বলা হবে জান্নাতের গেটটা খুলে দাও, আমরা জান্নাতের ভিতরে যাই একটু বিশ্রাম ফরমাতে চাই, তখন রিদওয়ান ডাক দিয়ে বলবে, জান্নাতে যদি ঢুকতে চান তাইলে এমন একটা বেতাকা লাগবে, একটা জান্নাতের টিকিট লাগবে। এইবার যখন সমস্ত নবীগণ আমার নবী বাদে নবীগণ যখন ওই জান্নাতের টিকিটটা যখন দিয়ে দিবে, এইবার রেদওয়ান ডাক দিয়ে বলেন, নবীরা, এই যে আজকে যেই বেতাকাটা দেখতেছেন,
যেই জান্নাতের টিকিটটা দেখতেছেন, এই জান্নাতের টিকিট দিয়ে
একটা বারের জন্য জান্নাতের দরজাটা খোলা যাবে না। এমন সময় নবীরা ডাক দিয়ে বলবেন, কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঢোকার জন্য তো আমাদেরকে সিগনেচার দিয়ে দিয়েছেন,
আমাদেরকে বিতাকাটে দিয়ে দিয়েছেন।
এইবার রিদওয়ান ডাক দিয়ে বলবে, ও নবীগণ, একটা বারের জন্য শুনে নেন, আল্লাহর সিগনেচারের পাশে এমন একটা সিগনেচার লাগবে, আমার আপনার আখিরি নবীজির শাফিউন মুসলিমুন রহমাতাল লিল আলামিনের সিগনেচারটা ওখানে লাগবে।
এইবার নবীদেরকে বলা হবে, যতক্ষণ পর্যন্ত
আখিরি নবী সেই জামানার নবীর একটা সিগনেচার আল্লাহর নামের পাশে যতক্ষণ পর্যন্ত জোরালো না হবে, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজাটা খোলা হবে না। বলেন আল্লাহু আকবার।
আমার মুসলমানেরা একটু চিন্তা করে দেখেন, এইবার আমার নবী বাদে সকল নবীগণ ওই কিয়ামতের মাঠে
খোঁজা শুরু করে দিবে আমার নবীকে। খুঁজতে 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 খুঁজতে
আমার নবীকে যখন কোথাও যখন পাবে না, এমন সময় হাসাইন হুসাইনের কাছে আসবে, বারবার হাসাইন হুসাইনকে ডাক দিয়ে বলবে, ও হাসাইন হুসাইন রে, একটা বারের জন্য তোমরা আমাদের কথাগুলো শোনো। এইবার ইমাম হাসাইন হুসাইন ডাক দিয়ে বলবেন, না না, আপনারা কারা একটা বারের জন্য বলেন। এইবার ইমাম হাসান হুসাইন বলবে যখন আপনারা কারা, সমস্ত নবীগণ বলবে আপনার নানার পূর্ববর্তী নবীগণ আমরা, এইখানে কি চান আপনারা? এইবার ইমাম হাসান হুসাইনকে ডাকতে বলবে, ভাইরা তোমরা শোনো। ইমাম হাসান হুসাইনকে ডাকতে বলবে, তোমরা দুইজন এখানে কি করতেছো একটা বারের জন্য বলে দাও। এইবার ইমাম হাসান হুসাইন ডাক দিয়ে বলবে, ও আমার নানার পূর্বের নবীগণ, আমার নানা দুইটা ভাইকে দুইটা বুকের সাথে জড়িয়ে ধরে আমার নানা বারবার বলে দিয়েছেন, একটা বারের জন্য শোনো, আমার কোনো উম্মত যেন পাল্লাটা হালকা না হয়ে আল্লাহর জাহান্নামের ভিতরে যেন না যায়, একটা বারের জন্য তোমরা খেয়ালটা রাখো। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমানরা একটু চিন্তা করে দেখেন, এইবার ইমাম হুসাইন এবং হুসাইনকে সকল নবীগণ জিজ্ঞাসা করবে, তোমার নানা কোথায় আছে একটা বারের জন্য বলে দাও। এইবার বলবে আমার নানা কোথায় আছে বলতে পারবো না। এইবার সকল নবীগণ খুঁজতে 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 এসে দেখবে আমার আপনার নবী পুলসিরাতের পোলের নিচে সিজদায় পড়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আমার আল্লাহ একটা বারের জন্য আজকে কঠিন মুসিবতের দিন আমার উম্মতটারে একটা বারের জন্য আপনি মাফ করে দেন। ও আমার ভাইরা, এইবার যখন সকল নবীগণ আমার নবীজির কাছে ডাক যাবেন, যাওয়ার পর আমার নবী যখন সেজদায় যখন পড়ে থাকবেন, সকল নবীগণ সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ।
আমার নবীজি শুনবেন না। এরপরে বলবেন, ও আব্দুল্লাহর ছেলে, আমার নবীজি শুনবেন না। এরপরে বলবে, ও আমিনার ছেলে, আমার নবীজি শুনবেন না। এরপরে বলবে, ও আব্দুল মুত্তালিবের নাতি, আমার নবীজি শুনবেন না। কারণ সেই দিন আমার আল্লাহ তাআলার সবগুলো নাম গোপন হয়ে যাবে, একটা নাম সেদিন প্রকাশ থাকবে, সেটা হলো কাহার নামটা সেদিন প্রকাশ থাকবে। আর আমার আপনার নবীর সমস্ত নামগুলো গোপন হয়ে যাবে, একটা নাম সেদিন থাকবে, ইয়া শাফিউল মুজলিমুন। এইবার যখন আমার নবীজিকে ইয়া শাফিউল মুজলিমুন বলে যখন ডাক দিবে, ডাক দেবার সঙ্গে সঙ্গে আমার নবীজি ঘাটটা এরকম ভাবে ঘুরাবে, ঘুরানোর পরে বলবে ওয়ালাইকুম আসসালাম, আপনারা কে? সমস্ত নবীগণ ডাক দিয়ে বলবে, আমরা আপনার পূর্ববর্তী নবীগণ, এখানে কি চান? হুজুর, এই কঠিন মুসিবতের দিনে আমরা তো সহ্য করতে পারতেছি না, প্রচন্ড রোদের তাপটা সহ্য করতে পারতেছি না, আমরা একটু জান্নাতের মাঝে বিশ্রাম ফরমাতে চাই। আমার নবীজি ডাক দিয়ে বলবে, আমি আপনাদের জন্য কি করতে পারি একটা বারের জন্য বলে দেন। এইবার আমার নবী বাদে সমস্ত নবীগণ ডাক দিয়ে বলবে, এই যে আল্লাহর সিংহাসনের পাশে, বিতাকার পাশে আপনার একটা সিংহাসনটা লাগবে, এই সিংহাসনটা একটা বারের জন্য দিয়ে দেন। আবার নবীজির দুইটা চোখের পানিগুলো দর দর করে ছাড়বেন, আবার সিজদায় পড়ে যাবে, সিজদায় পড়ে যে ডাক দিয়ে বলবে, আল্লাহুম্মা উম্মতি, ও আমার আল্লাহ, আপনি আমার উম্মতটারে একটা বারের জন্য মাফ করে দেন। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, ও নবী আপনি শোনেন, পৃথিবীর জমিনে যেই নবী যেই অবস্থার মাঝে পড়েছে না কেন, বিপদের সম্মুখীন হলেই তাদের উম্মতের যদি মার খেয়েছে, অপমান হলে পরে আমার দরবারে দুটি হাত তুলে দোয়া করেছে, ও আমার আল্লাহ, এই কওমের মানুষগুলো কিন্তু আমার কথাটা শোনে না আল্লাহ, এই কওমের জাতির মানুষগুলোকে একটা বারের জন্য ধ্বংস করে দেন। কিন্তু নবী গো,
আল্লাহ পাক প্রতিটা নবীকে একটা অশেষ মেহেরবানি দোয়া দিতেন, একটা দোয়া নিমিষের ভিতরে কবুল হয়ে যেত। কিন্তু আমার নবীজি বিপদের মাঝে পৃথিবীর জামিনে পড়েও একটা বারের জন্য মানুষের কাছে বলে নাই, ও আল্লাহ তাআলা, এই মানুষগুলো আমার এই উম্মতগুলো আমার এই কষ্ট দিয়েছে, আল্লাহর কাছে বলে নাই, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার উম্মতগুলোকে একটা বারের জন্য হেদায়েতটা দিয়ে দাও। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, নবী একটা দোয়া আজও আপনার জন্য আমি আল্লাহ তাআলার দরবারে বরাদ্দ আছে, আপনি আপনার উম্মতের জন্য আজকে সিজদায় পড়ে আছেন। ও নবী আপনি শোনেন, আর আপনি কাঁদবেন না, কাঁদবেন না। 63টা বছর আপনি কেঁদেছেন, 23টা বছর প্রচন্ড কেঁদেছেন, আর আপনি কাঁদবেন না। একটা বারের জন্য আজকে মাথাটা তোলেন আর আপনার আশিকা।